সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তিনটি দোয়া শিখিয়ে দিব। তার মধ্যে একটি দোয়া হলো যেই দোয়া সকালে পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারাদিন তথা সন্ধ্যা পর্যন্ত আপনাকে হেফাজত করবেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। যেমন ধরেন আজকে আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করবেন, কিন্তু ফজরের পরে এই দোয়াটি পাঠ করার কারণে সারাদিন আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করবেন না, কমপক্ষে মাগরিব পর্যন্ত আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। ধরেন আজকে আপনার বাড়িতে আগুন লেগে যাবে, আগুনে আপনার বাড়ি ঘর পুড়ে ছারখার হয়ে যাবে, অথবা আপনি আপনার বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন, আপনি থাকেন এক জায়গায়, আপনার বাড়ি আরেক জায়গায়, বাড়ির খোঁজ খবর রাখতে পারেন না। এই ছোট্ট দোয়াটি যদি সকালে পাঠ করেন, আপনার বাড়ির খোঁজখবর রাখবে মহান আল্লাহ তাআলা, আপনার বাড়ির ক্ষয়ক্ষতি কেউ করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনার বাড়ি ঘর আগুনেও পুড়বে না, পানিতেও ক্ষতি করতে পারবে না, বালা মুসিবতও আপনার ঘরে ঢুকবে না, যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়ার আমল আমি নিজে করেছি, আমি নিজে ফল পেয়েছি, অনেক বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়ার আমল যদি করিতে পারেন, আল্লাহ পাক আপনাকেও হেফাজত করিবেন ইনশাআল্লাহ। শুধু আপনাকেই যে হেফাজত করবেন বিষয়টি এমন না, আপনার সম্পদ সম্পত্তি, সন্তান সন্ততি, আপনার পরিবারের সকল মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করিবেন ইনশাআল্লাহ। আপনি এই দোয়াটি যেই দিন ফজরের পরে পাঠ করিবেন, লক্ষ্য করবেন ওই দিন কোনো রকম বিপদ আপনার উপরে আসবে না। এমন কেউ মৃত্যুবরণও করবে না যে মৃত্যুবরণ আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াবে। আপনার সন্তান মৃত্যুবরণ করলে আপনি বড় কষ্ট পাবেন, আঘাত লাগবে। আপনার মা যদি ইন্তিকাল করেন আপনার কষ্ট লাগবে, বাবা ইন্তিকাল করলে কষ্ট লাগবে। কিন্তু ফজর নামাজ পড়ে যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, কমপক্ষে আল্লাহ তাআলা এই সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যেই দিন দোয়াটি পাঠ করিবেন এমন কেউ মৃত্যুবরণ করবে না যার মৃত্যুবরণ আপনার বিপদের কারণ হবে। এক কথায় বলতে গেলে কোনো রকম বিপদে আপনি পড়বেন না যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। এই ছোট্ট দোয়াটি যদি মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের পরে পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফজর পর্যন্ত হেফাজত করবেন। ফজর পর্যন্ত আপনার সকল দায়িত্ব আল্লাহ তাআলার জিম্মায় থাকবে, আপনার উপরে কোনো রকম বিপদ আপদ বালা মুসিবত আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ধরেন আজকে রাতে আপনার ধন সম্পদ চুরি হয়ে যাবে, ছিনতাই হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, কিন্তু আপনি এই মাগরিবের পরে ছোট্ট আমলটি করিলেন, আল্লাহ তাআলা ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নিলেন, অতএব আপনার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, স্ত্রী, সন্তান, পুত্র সমস্ত কিছু রেখে আপনারা দূর প্রবাসে থাকেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। এই ছোট্ট দোয়ার বরকতে আপনার স্ত্রী, সন্তান, সম্পদ, সম্পত্তি সকল কিছুকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, অনেকেই প্রবাসে থাকেন, তাদের স্ত্রী চলে যায়, সন্তান অবাধ্য হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার জিম্মায় না থাকার শাস্তি। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি আল্লাহ তাআলার জিম্মায় আপনি রেখে দিতেন এদেরকে, তাহলে এদের কখনোই ক্ষয়ক্ষতি হতো না। আল্লাহ তাআলা নিজ জিম্মায় এদেরকে সুন্দরভাবে এমনভাবে রাখতেন যেভাবে রাখলে আপনি কখনোই কষ্ট পেতেন না, কখনোই আপনি বিপদের সম্মুখীন হতেন না। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যারা প্রবাসে আছেন প্রত্যেকেই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যে সকল দিনী ভাই ও বোনেরা নিজ বাড়িতে থাকতে পারেন না, আপনারা বাড়ি থেকে দূরে থাকেন, ব্যবসার কাজে বা চাকরির কাজে বিভিন্ন ক্ষেত্রে আপনার বাড়ি ঘর ছেড়ে থাকতে হয়, এই ছোট্ট আমলটি করেন, আপনার বাড়িঘর আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার বাড়িঘর কোনো দুনিয়ার মানুষ ক্ষয়ক্ষতি করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, আগুন পানির কোনো শক্তি নাই আপনার বাড়ির ক্ষতি করার, যদি আমলটি করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, সেই ছোট্ট দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই ছোট্ট দোয়াটি ফজরের নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে তিনবার পাঠ করিবেন। ফজরের নামাজ পড়ে তসবিহ তাহলিল পাঠ করার পরেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই ছোট্ট দোয়াটি ফজরের নামাজের পরে তিনবার পাঠ করিবেন এবং মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করিবেন। আল্লাহ তাআলা আপনার দিন এবং রাতকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে নেবেন। আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো বিপদ আপদ আপনার উপরে আসতে পারবে না ইনশাআল্লাহ। সবসময় আপনি সুসংবাদ শুনবেন, দুঃসংবাদ আল্লাহ তাআলা আপনাকে শোনাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক দিন এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেক দিনই হেফাজত করিবেন। আপনার স্ত্রী পরকীয়া করবে না, সাহস পাবে না, কারণ আল্লাহ তাআলার জিম্মায় আপনার স্ত্রী থাকবে। আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা নিজ কুদরতে হাতে হেফাজত করিবেন। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটি করিবেন। আপনাদেরকে আবার আমি অনুরোধ করে বলবো, এই ছোট্ট আমলটি আপনি করেন, আপনার স্ত্রী কখনোই আপনার টাকা নষ্ট বিনষ্ট করবে না, আপনার সম্পদ ধ্বংস করবে না, কারণ আপনার সম্পদ আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে আমলটির কথা বলবো, সেই আমলটি হলো, অনেক দিনই ভাই ও বোন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আপনারা জানেন না আপনার স্ত্রী সন্তান কেমন আছে, তারা কি করছে।
আপনি যদি চান আপনার স্ত্রীর মনে অন্তরে আপনার ভালোবাসা সবসময় ভরপুর থাক, তাহলে ছোট্ট আমলটি প্রত্যেক দিন একবার করে করুন। আপনার স্ত্রী কখনোই আপনাকে ভুলতে পারবে না, আপনাকে ছেড়ে কখনোই পরকীয়া করবে না, আপনাকে ছেড়ে কখনোই পরপুরুষের হাত ধরবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করুন। সেই আমলটি হলো আপনি প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় কমপক্ষে প্রত্যেক দিন একবার করে পাঠ করবেন। তবুও যদি না পারেন প্রত্যেক সপ্তাহে একবার করে শুক্রবারের দিন এই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন। কোরআনের একটি ছোট্ট আয়াত ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 7বার এই ছোট্ট আয়াতটি পাঠ করিবেন। আপনি যে কোনোভাবে পাঠ করিতে পারেন। অতএব আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা আয়াতটি পাঠ করার আগে একবার দুরূদ পাঠ করে নেবেন। আমলটি অনেকভাবেই করা যায়, কিন্তু আপনি যদি এমনি এমনিও করেন, শুধু আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এভাবে যদি পড়েন এবং আপনার স্ত্রীকে ভাবেন, আপনার স্ত্রীর অন্তরে আল্লাহ তাআলা আপনার প্রতি ভালোবাসা পয়দা করে দিবেন, এতটাই ভালোবাসা পয়দা করে দিবেন। আর আপনারা তো জানেনই, আল্লাহ যদি আপনার স্ত্রীর অন্তরে ভালোবাসা পয়দা করে দেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই আপনার স্ত্রীকে বিপথে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, ভালোবাসা দিয়ে যা কিছু পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে কিন্তু তা কিছু পাওয়া যায় না। আপনি চাইলেই আপনার স্ত্রীকে টাকা পয়সা দিয়ে আটকিয়ে রাখতে পারবেন না, কিন্তু আপনি চাইলে আপনি ভরপুর ভালোবাসা দিয়ে আপনার স্ত্রীকে আটকিয়ে রাখতে পারবেন। বহু মানুষ দেখেছি সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারাও ইতিহাস পড়েছেন, আপনারাও কিছু জানেন। অনেক মানুষ, অনেক ব্যবসায়ী, অনেক টাকা পয়সাওয়ালা তাদের স্ত্রী সন্তান তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এমনকি পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু রিক্সাওয়ালার স্ত্রী তাকে ছেড়ে কখনো যায় না, কারণ তার অন্তরে ভালোবাসা ভরপুর রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার স্ত্রীর অন্তরে আপনার প্রতি ভালোবাসা পয়দা করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা যার অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিবেন, কারো ক্ষমতা নেই সেই ভালোবাসাকে ছিনিয়ে নেওয়ার জন্য। অতএব দিনী ভাই ও বোন, যারা প্রবাসে থাকেন প্রত্যেকে এই ছোট্ট আমলটি করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এবং আপনি আপনার স্ত্রীর কথা ভাববেন। আল্লাহ তাআলা আপনার স্ত্রীর অন্তরে এই পবিত্র কুরআনুল কারীমের আয়াতের বরকতে এতটাই বেশি ভালোবাসা মজবুত করে দিবেন যে সুপার গ্লুপের আটার চাইতেও বেশি শক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমরা যে দোয়াটি শিক্ষা করব, এই দোয়াটিও হলো পবিত্র কুরআনুল কারীমের একটি ছোট্ট আয়াত। এই দোয়াটি কি জন্য শিক্ষা করবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা? এর ফজিলত হলো, কোনো মানুষ যদি আপনার উপরে কখনো রাগ করে, অসন্তুষ্টি হয়, অথবা আপনার কোনো শত্রুকে আপনি চান যে আপনার প্রতি তাকে ভালোবাসা সৃষ্টি করার জন্য, তার অন্তরে আপনার প্রতি যেন ভালোবাসা থাকে, সকল শত্রুতা যেন ছিন্ন বিচ্ছিন্ন নষ্ট হয়ে যায়, এটা যদি চান তাহলে এই ছোট্ট দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের আয়াতটি পাঠ করিবেন। ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। আয়াতটি পাঠ করবেন আর তার কথা ভাববেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরকে আপনার জন্য মোমের মতো করে গলিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সে আপনার উপরে যতই রাগ করুক না কেন, যতই গুসা করুক না কেন, তার অন্তর আপনার প্রতি একেবারে রুজু হয়ে যাবে। সে আপনাকে ভালোবাসা শুরু করবে, সকল শত্রুতা ভুলে যাবে। দোষ যদিও আপনার থাকে, তবুও সে নিজে থেকে আপনার কাছে ক্ষমা চাইবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কখনো যদি চান নিজ শত্রুকে বন্ধু বানানোর জন্য, তাহলে এই ছোট্ট আমলটি করবেন। ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। অত্যন্ত পাওয়ারফুল এই আমলটি আমি নিজেও করেছি, আমি নিজেও ফল পেয়েছি ইনশাআল্লাহ। আশা করি আপনারাও যদি আমলটি করিতে পারেন, এই আমলের ফল থেকে আপনারা কখনোই বিচ্ছিন্ন হবেন না ইনশাআল্লাহ। এই আমলের সঠিক ফলাফল আপনারাও পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি অনুরোধ করে বলবো এই ছোট্ট আমলটি করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকে যে তিনটি আমল আপনাদেরকে শিখিয়ে দিলাম, তিনটি দোয়া শিখিয়ে দিলাম, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি তিনটি আমলই কার্যকরী এবং তিনটি আমলই আমি নিজেও করেছি, ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি প্রত্যেককে বলবো এই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং প্রত্যেকের মনের কথা নিয়ে আজকে আমি হাত দিয়েছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি আপনার মনেও এই সকল দোয়ার ব্যাপারে জিজ্ঞেস করে থাকে, প্রশ্ন করে থাকে যে কিভাবে আমি আমার সংসারকে হেফাজত করতে পারবো, কিভাবে বিপদ আপদ থেকে আমি মুক্তি পাবো, রেহাই পাবো, আপনার মনেও যদি এই প্রশ্ন থাকে, সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি করার সাথে সাথে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকেও আমলগুলো আরও বেশি বেশি করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনা, প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আজকের ভিডিওটি প্রত্যেকটি মানুষের জীবনে অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি পাঠিয়ে দিবেন, যাদেরকে দেখবেন দুঃখ কষ্টের মধ্যে আছে তাদেরকেই ভিডিওটি পাঠিয়ে দিবেন, তারাও যেন এই আমলটি শিক্ষা করে সকল প্রকার দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।